Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একশো উনষাটটি মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে একশো উনষাটতম দিনহাটা দিবস পালিত হল। কোচবিহার হেরিটেজ সোসাইটি দিনহাটা শাখার ব্যবস্থাপনায় শনিবার দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ পাঠাগারের সামনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন কোচবিহার হেরিটেজ সোসাইটির দিনহাটা শাখার সম্পাদক শঙ্খনাথ আচার্য, শিক্ষক সজল সাহা, প্রখ্যাত চিত্রকর রথিন সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই উপলক্ষে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত ব্যক্তিবর্গ বলেন, আজ থেকে একশো উনষাট বছর আগে এই দিনহাটা মহকুমার পত্তন হয়েছিল। বিখ্যাত পণ্ডিত ডাব্লিউ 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 হান্টার সাহেবের তার বইয়ে এর উল্লেখ রয়েছে। সে সময় কোচবিহার ছিল একটি দেশীয় রাজ্য। রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা ছাড়াও অন্যান্য ব্যবস্থার উন্নয়নের জন্য সেই সময় এই দিনহাটা মহকুমার সূচনা হয়। অথচ বর্তমান প্রজন্ম বিষয়টি সম্পর্কে আজও অজ্ঞাত। ইতিহাস চর্চা, বিশেষ করে স্থানীয় ইতিহাস চর্চা সমাজের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বলেন, প্রশাসনের কাছে আমাদের দাবি, প্রশাসনিকভাবে প্রতি বছর এই দিনটি গুরুত্ব সহকারে পালন করা হোক। এদিন সন্ধ্যায় হেরিটেজ সোসাইটির তরফ থেকে একশো উনষাটটি প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর সেখানে দিনটির গুরুত্ব সম্পর্কে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারের সামনে মিলিত হয়েছি। আজ দিনহাটার একশো উনষাটতম দিন, জন্মদিন, এটা পালন করার জন্য আমাদের সম্পাদক বললেন যে জেলা প্রশাসন তথা আমাদের দিনহাটা মহকুমা প্রশাসন জানা হয়েছে। আমরা সংস্থার পক্ষ থেকে দিনহাটাবাসীকে আহ্বান জানাচ্ছি, আগামী দিনে এই দিনটি পালিত হয়, আপনারা সবাই সোচ্চার হোক। আগামী দিনে আমরা অবশ্যই দিনহাটা দিবস হিসাবে এগারোই জানুয়ারি দিনটি পালন করব। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি।
পালন করলেন।
ডাব্লু ডাব্লু হান্টার সাহেবের এই স্ট্যাটিস্টিক্যাল হিস্ট্রি অফ বেঙ্গল থেকে আমরা জানতে পারি যে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দের এগারোই জানুয়ারি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল দিনহাটা। তাই সেই দিনটিকে দিনহাটা দিবস হিসেবে উদযাপনের জন্য আমরা দিনহাটা মহকুমা প্রশাসনকে জানিয়েছি এবং আমরা সেই দিনটি যাতে দিনহাটা দিবস হিসেবে পালন করা হয় আজকে তার জন্য আমরা মোমবাতি জ্বালিয়ে একশো উনষাটটি মোমবাতি জ্বালালাম এবং জন্মদিন অর্থাৎ মহকুমা দিনহাটার জন্মদিনকে আমরা আমাদের মতো অর্থাৎ কুচবিহার হেরিটেজ সোসাইটির দিনহাটা শাখার পক্ষ থেকে পালন করা হলো। এবং আমরা আশা রাখব আমাদের সংস্থার পক্ষ থেকে আগামী বছর থেকে দিনহাটার প্রত্যেকটি মানুষ, দিনহাটার মহকুমার সমস্ত নাগরিক এই যার যার মতো নিজের মতো করে এই দিনটি যাতে উদযাপন করেন এবং সেই সাথে এই আশা রাখব সামনের বছর থেকে প্রশাসনিক উদ্যোগে মহ দিনহাটা দিবস উদযাপিত হবে।
আপনার নাম? আপনার
আমার নাম শঙ্খনাথ আচার্য, কুচবিহার হেরিটেজ সোসাইটির দিনহাটা শাখার সম্পাদক।
আপনার হেরিটেজের কী দায়িত্ব?